ঢাকার বাতাস নিয়ে তো আজকাল প্রচুর কথা হচ্ছে, কিন্তু এত বড় একটা সংকটকে কি কেবল একটা সংখ্যা দিয়ে বোঝানো যায়? চলুন, আজ সেটাই একটু তলিয়ে দেখা যাক। আচ্ছা, সংখ্যাটা হল দুশো ছেষট্টি। খালি চোখে দেখলে এটা শুধু একটা সংখ্যা, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে বিশ্বের অন্যতম বড় একটা শহরের একটা মারাত্মক বাস্তবতার ছবি। এই টু সিক্স সিক্স আসলে হল আমাদের রাজধানী ঢাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা একিউআই স্কোর। আরও সহজ করে বললে, এটা হলো ঢাকার বাতাসের একটা হেলথ রিপোর্ট কার্ড। আর সেই রিপোর্ট কার্ড বলছে, বিশেষ একটা দিনে, মানে সোমবার সকালে ঢাকার বাতাস ছিল পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে দূষিত বাতাস। ভাবা যায়? পরিস্থিতিটা যে কতটা গুরুতর, এই একটা তথ্য থেকে সেটা একেবারে পরিষ্কার। তাহলে আসুন, ঢাকার এই উদ্বেগজনক বায়ুদূষণের গভীরে একটু ঢোকা যাক। শহরটা যেন সত্যি সত্যি খুব অস্বাস্থ্যকর একটা ধোঁয়ার চাদরে ঢাকা পড়ে গেছে। কিন্তু এই যে আমরা দুশো ছেষট্টি বা অন্যান্য একিউআই নম্বরের কথা বলছি, এগুলোর আসল মানেটা কি? এই সংখ্যাগুলো আমাদের স্বাস্থ্য আর পরিবেশ নিয়ে ঠিক কি বলতে চায়? চলুন, ব্যাপারটা একটু ভেঙে বোঝা যাক। একদম সহজ কথায়, একিউআই হল বাতাস মাপার একটা মিটার বা স্কেল। প্রতিদিনের বাতাস ঠিক কতটা পরিষ্কার বা কতটা দূষিত, আর সেই দূষণের কারণে কী ধরনের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে, সেটাই আমাদের জানিয়ে দেয় এই ইন্ডেক্স। এই টেবিলটা দেখলেই পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। খেয়াল করে দেখুন, একিউআই স্কোর যখন দুইশো এক থেকে তিনশোর মধ্যে থাকে, তখন সেটাকে বলা হয় খুব অস্বাস্থ্যকর। ঢাকার স্কোর দুইশো ছেষট্টি কিন্তু ঠিক এই ক্যাটেগরিতেই পড়ছে। তার মানে হল, এটা শুধু শিশু বা বয়স্কদের জন্য নয়, শহরের প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যের জন্য এটা একটা বিরাট সতর্কবার্তা। আর স্কোর যদি তিনশো পার হয়ে যায়, তখন তো অবস্থা একেবারে বিপজ্জনক। এখন প্রশ্ন হল, বাতাসকে এত বিষাক্ত করে তুলছে কোন জিনিসগুলো? বাংলাদেশে একিউআই মাপার সময় মূলত এই পাঁচটা উপাদানকে দেখা হয়। এর মধ্যে সবচেয়ে খাতারনাক হল পিএম টু পয়েন্ট ফাইভের মতো অতি সূক্ষ্ম কণা, যেটা আমাদের নিঃশ্বাসের সাথে সরাসরি ফুসফুসে ঢুকে যেতে পারে। তো ঢাকার অবস্থা তো বেশ খারাপ বোঝা যাচ্ছে, কিন্তু বিশ্বের অন্য বড় শহরগুলোর সাথে তুলনা করলে ছবিটা ঠিক কেমন দাঁড়ায়? চলুন, এবার সেটাই একটু দেখা যাক। এই চার্টটা দেখুন। ওই সোমবার সকালে দূষণের তালিকার একেবারে শীর্ষে ছিল পাকিস্তানের লাহোর। স্কোর ছিল অবিশ্বাস্য চারশো আট। ঠিক তারপরে দুশো স্কোর নিয়ে ঢাকা, আর খুব কাছাকাছি দুশো স্কোর নিয়েছিল ভারতের Delhi. এখান থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট, বায়ু দূষণ শুধু ঢাকার একা সমস্যা না, এটাই পুরো অঞ্চলের জন্যই একটা বিরাট সংকট।
আর এই সংকটটা যে হঠাৎ করে একদিনে তৈরি হয়েছে তা কিন্তু নয়, এটা অনেকটা একটা চক্রের মতো হয়ে গেছে। প্রতি বছর শীতকাল এলেই ঢাকার বাতাস অস্বাস্থ্যকর হতে শুরু করে, আবার বর্ষার বৃষ্টিতে সাময়িকভাবে একটু স্বস্তি ফেরে। এটা এখন একটা চেনা রুটিন হয়ে দাঁড়িয়েছে। এই সব সংখ্যা, চার্ট আর তুলনার বাইরেও একটা খুব জরুরি প্রশ্ন থেকে যায়। এই বিষাক্ত বাতাসের শ্বাস নেওয়ার জন্য আমাদের, মানে সাধারণ মানুষকে ঠিক কী পরিমাণ মূল্য দিতে হচ্ছে? সত্তর লক্ষ। না, এটা কোনো পরিসংখ্যানের ভুল নয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, প্রতি বছর গোটা পৃথিবীতে প্রায় সত্তর লক্ষ মানুষ মারা যায় শুধুমাত্র বায়ু দূষণের কারণে। এটা একটা নীরব মহামারী যা আমাদের চোখের সামনেই ঘটে চলেছে। এই মৃত্যুগুলো হয় কিভাবে? এই দূষিত বাতাস আমাদের নিঃশ্বাসের সঙ্গে শরীরে ঢুকে স্ট্রোক, হৃদরোগ, ফুসফুসের ক্যান্সার আর শ্বাসতন্ত্রের মারাত্মক সংক্রমণের মতো ভয়াবহ সব রোগের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। মানে একটা অদৃশ্য শত্রু নীরবে আমাদের ভেতরটা শেষ করে দিচ্ছে। তাহলে শেষ প্রশ্নটা হল, নগরায়ন আর উন্নয়নের দিকে এগোতে গিয়ে আমরা কি বিশুদ্ধ বাতাসে শ্বাস নেওয়ার অধিকারটাই হারাতে বসেছি? যে বাতাসে আমরা সবাই মিলে শ্বাস নিই, সেই বাতাসকে রক্ষা করার উপায়টা আসলে কি? এই প্রশ্নটা আজ আমাদের সবার।